এইরকম দুই নম্বরই আমরা পারি না। কথা ঠিক কিনা? এই দিকটা যায় মন্দির পাহাড় দেয়, আর ওই দিকটা যায় মাজার ভাঙ্গে। এই দিকটা ইসকন থেকে একটা মসজিদে একটা পাথর দিছে, ওই মসজিদে গ্লাস ভাঙছে দিকটা কলিজা সিগড়ে ভাঙিয়ে গেছে একবারে। এখন যারা লাফ মারছো মাঠে, এখন যে তোমরা যায় যায় আর আল্লাহর ঘর মসজিদে আগুন ধরায় দিলা, তো ইসকন আর তোমরার মধ্যে পার্থক্য রইল কই? এইরকম মুনাফিকে আমরা করতে জানি না। এই জন্য আমরা মরণের ভয় করি না। জেল, জরিমানা, ওই যে ফাঁসি, এরপরে ওই যে নিয়ে মাইরে ফেলাইব, এই চিন্তা আমরা করি না। আমরা মনে করি এই জীবনটা তুচ্ছ, এই দুনিয়াটা তুচ্ছ, কিন্তু আখিরাতটা অনেক মজা। কিছু উগ্রবাদীরা 200 কানির উপর একটা দরবার, দরবারটার নাম হলো মুর্শিদপুর দরবার, শেরপুর। এই দরবারটাকে ভেঙ্গে তছনছ করে দিয়েছে উগ্রবাদীরা। দাড়ি আছে, টুপি আছে, পাগড়ি টুপি আছে, পাঞ্জাবি আছে। এইভাবে পাঞ্জাবি টুপি লাগাইয়া দাড়িওয়ালারা এইভাবে যে আমাদের সুন্নি দরবারটারে ভাঙছে তো ভাঙছেই, বরং লুটপাট কইরা 200 কানির উপরে, বোঝেন না দরবারটা, এটার ভিতরে গরু, ছাগল, দুম্বা, ভেড়া সব আছে, উট আছে, পুকুরের মাছ, অনেক কানি জমিন পুকুর, এই সবগুলো তারা লুটপাট করে নিয়ে গেছে। কেন? এটা সুন্নি দরবার। আমরা জিকির আজকার করি, আমরা নবীকে মহব্বত করি। যেইভাবে সুন্নিদের সঙ্গে ওই বিপরীতমুখীদের দ্বন্দ্ব, এই দ্বন্দ্বকে সূত্র ধরেই কোনো কারণ ছাড়া বিনা কারণে এই দরবারটাকে ভাঙচুর করছে, লুটপাট করছে, এমনকি আল্লাহর ঘর মসজিদটা পর্যন্ত আগুন দিয়ে জ্বালাই দিছে। নাউজুবিল্লাহ জোরে পড়েন। এবং গরুগুলো টাইনা টাইনা ঘর থেকে বের করে নিয়ে যাচ্ছে, ছাগল নিয়ে যাচ্ছে, টিনগুলো খুলে নিয়ে যাচ্ছে। এরা কোন ধরনের ইসলাম ধর্ম পালন করে আমার বুঝে আসে না। সুন্নি দরবারের সাথে আক্রোশ, কয়েকদিন আগে মাজার ভাঙছে, ভাঙছে কি না? এখন দরবার আক্রমণ করা শুরু করছে। কেন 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 শুরু করছে? শোনেন একটু শেষ করি। কেন শুরু করছে? তাদের সাথে আমাদের আকীদা মিলে না, এই জন্যই তো। তো আকীদা না মিললে তুমি তোমারটা পালন করো, আমরা আমরাটা পালন করি। অহন তোমার সাথে আমার আকীদা মিলে না দেখি কি তুমি আমার মাদ্রাসা বাড়িঘর ভাঙিয়ে ফেলাইবা? আকীদা, আমার আকীদা আপনার সাথে না মিলতে পারে, নাই মিলতে পারে, কথা কোন ঠিক কিনা? তাই বলে কি কারো বাড়িঘর ভাঙা যাবে? কারো দরবার ভাঙা যাবে? কারো মাদ্রাসা ভাঙা যাবে? এখন ধরেন না কওমিদের সাথে আমাদের আকীদার মিল নাই, আমরা কি যাই তাদের মাদ্রাসা ভাঙতে পারবো? এটা কি সুন্দর দেখায়? ওরা মাজারটারে এরা দরবারটারে ভাঙ্গিয়া তছনছ করে ফেলাইছে, একদম লন্ড ভন্ড করে ফেলাইছে।
আমার বোঝে আসে না ওরা কোন ইসলাম পালন করা। যাই হোক, এরা ভাঙছে তো ভাঙছে, তো গরুর যে চুরি করে গেল নিল গা, এটা চুরি না, এটা ডাকাতি কয়। প্রকাশ্যে নিচে এটা ডাকাতি না। তো এই যে চুরি করে যে আরেকবারের গরু নিয়ে গেল গা, এটা কোন ধর্ম? আরেকবারের পুষ্করির মাছ যে চুরি করে নিল, এটা কোন ধর্ম? এবং ছাগলগুলো চুরি করে নিয়ে গেল গা, পুকুরের মাছ চুরি করে নিয়ে গেল গা, তাইলে ইসকন আর হেরার মধ্যে পার্থক্য কি? কথা কন ঠিক না বেঠিক? তাহলে পার্থক্য কি? সনাতন হিন্দু ধর্মের যারা আছে নিরীহ, এরা আর ইসকন কিন্তু এক জিনিস না। ইসকন হইল সম্পূর্ণ ইহুদিদের এজেন্ডা। কথা বলেন ঠিক কি না? ঠিক আছে, ওরা ইসকন এই ইহুদির এজেন্ডাগুলো হিন্দুকে ব্যবহার করছে, কইরা হিন্দুদেরকে কালার করতেছে। আমরা মুসলমান যারা সকল ধর্মের মানুষদেরকে আমরা কি করি? নিরাপত্তা দেই, সহযোগিতা করি, তারা তাদের ধর্ম পালন করবে। ইসকনটা যেমন করে হিন্দু ধর্মের জন্য এক মুসিবত হইল ইসকন। এদের কারণে নিরীহ হিন্দু ধর্মের মানুষগুলো আজকে বিপদে। আবার ঠিক এভাবে বাংলাদেশের মধ্যে তাওহীদি জনতা স্লোগান দিয়ে মুসলমানরা আছে বড় বিপদে, যারা এই তাওহীদি স্লোগান দিয়েই, ঠিক আছে, আল্লাহর অলির মাজার ভাঙতেছে, মানুষের সম্পদ নষ্ট করতেছে, মানুষের গরু ছাগল মহিষ এগুলো চুরি করে নিয়ে যাইতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? তাইলে দেখেন একটা সাম্প্রদায়িক দাঙ্গা কিন্তু লেগে যাচ্ছে। এভাবে যদি লাগতেই থাকে, এভাবে যদি চলতেই থাকে, তাহলে কিন্তু একটা দেশের যে সৌন্দর্য, বাংলাদেশটা কিন্তু লন্ডভন্ড হয়ে যাবে। এই ইসকন যে ষড়যন্ত্রের জাল বুনছে, আপনি যদি এখন থেকে সোচ্চার না হন, বাংলাদেশের স্বাধীনতাটাকে তারা কায়রা নিতে বা নষ্ট করতে দ্বিধাবোধ করবে না। ওরা এই দেশের সম্প্রীতি, এই দেশের ভাব গাম্ভীর্যকে নষ্ট করার জন্য ষড়যন্ত্র করতেছে। কিন্তু আমার দেশের কিছু মানুষ বুঝা নাচ মারতেছে, না বুঝা নাচ মারতেছে, ওরা এক হইতে পারতেছে না। কথা বলেন ঠিক কিনা বলেন? এই দেশে সব ধর্মের মানুষ বসবাস করবে, কিন্তু যেই কোনো ধর্মের ভিতর থেকে যদি সন্ত্রাসী বের হয়, উগ্রবাদী বের হয়, কোনো ধরনের সন্ত্রাসী কার্যক্রম চালায় উপনে কিংবা গোপনে, আমরা সকলে, কে কোন দল করেন আমি জানি না, সকলে ঐক্যবদ্ধভাবে ধর্মকে রক্ষা করতে হবে, মাজারকে সুরক্ষা দিতে হবে এবং বাংলাদেশের ইঞ্চি ইঞ্চি মাটিকেও রক্ষা করতে হবে। কথা এই জন্য আমি এখান থেকে বসো, আমি ইন্টারিম গভর্নমেন্টের কাছে ওই দরবারের ঠিকানা পাঠাইছি, দেখছেন যে আমি ফোনে কথা বলতেছি, এবং আইজিপি মহোদয়ের নাম্বার চেয়েছেন, এবং ইন্টারিম গভর্নমেন্ট ডক্টর ইউনূস সাহেবের উপদেষ্টার পক্ষ থেকে আমি এখন ঠিকানা চাইছে, আমি এখন ঠিকানা পাঠিয়েছি, নাম্বার দিয়েছি এবং বলে দিয়েছি অনতি বিলম্বে যারা মুর্শিদপুর দরবারে আক্রমণ করেছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে।
আর না হয় সুন্নি জনতা ঘরে বসে থাকবে না। কথা বলেন ঠিক কিনা বলেন? আমরা ঘরে বসে থাকবো না, আমরা ভেগে যাওয়ার মতন প্লেয়ার নয়। দেখছেন না, সবসময় মাঠে পাবেন, জীবন বারবার, মরণ একবার। এই আজকের এই মেহারি কাদরিয়া আহমদিয়া বুগদাদিয়া দরবার শরীফ থেকে পরিষ্কার কথা, আপনার যদি ভালো না লাগে আমাদের এখানে আপনি আসার দরকার নাই, আপনি আপনারটা পালন করেন, আমরা আমাদেরটা পালন করব। তাই বলে মাজার ভাঙ্গা, ঈদে মিলাদুন্নবীতে আক্রমণ করা, রক্তাক্ত করা, মানুষকে হত্যা করা এবং দরবারকে লুটপাট করে সবগুলো নিয়ে যাওয়া, এগুলো একটা ট্রেডিশনে পরিণত হয়ে গেছে বাংলাদেশে। লুটপাট করা, প্রয়োজনীয় জিনিস স্কুল দেখে না, মাদ্রাসা দেখে না, মাজার দেখে না, খানকা দেখে না, শুধুমাত্র ঝগড়া লেগে ভিতরে ঢুকিয়া যা আছে সব চুরি করে লয়ে যায়। এগুলো ভালো লক্ষণ না। আজকে তুমি নিতেছ, দুই দিন পরে তুমি অপেক্ষা করো, তোমারও কিন্তু মুসিবত আছে। এজন্য এমন রাস্তা দেখাবেন না যে আগামীতে আবার আমার বিপদে পড়া লাগতে পারে। এমন রাজনীতি করেন, এমন জীবন গঠন করেন, এমন আদর্শ লালন করেন যেন আপনি আজীবন দুনিয়া থেকে চলে যাওয়ার পরও মানুষ আপনাকে সম্মান করে। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আমি ইন্টারিম গভর্নমেন্টকে বলবো, অনতি বিলম্বে মুর্শিদপুর দরবার শরীফে যারা ভেঙেছে, যারা লুটপাট করেছে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। এবং ওই মুর্শিদপুর দরবার থেকে শুরু করে সারা বাংলাদেশের যত সুফি ঘরানার সুন্নি দরবার আছে, যত খানকা আছে, যত মাজার আছে, সবগুলো মাজারের সুরক্ষা নিশ্চিত করতে হবে। আর না হয় এভাবে যদি চলতে থাকে, আল্লাহর কসম আর একটা প্রতি বিপ্লব হবে, এটা ঠেকানোর ক্ষমতা বাংলাদেশের কারো হবে না। ঠিক কিনা বলেন?
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নবী আলীর দুশমনেরা হুশিয়ার সাবধান, অ্যাকশন অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, সুন্নি জনতার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
আল্লাহু আকবার বলেন। আপনারা কি একমত আছেন? সব সুন্নিরা কি ঐক্যবদ্ধ আছেন? কারা কারা আছেন দুই হাত তুলে দেখাবেন। নারে তাকবীর, হাত লড়তে হবে, হাত মুঠ করতে হবে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি। দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায় তুমি কে আমি কে, তুমি কে আমি কে, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম,
ভেসে যাবে অন্যায়। সুন্নি সুন্নি, সুন্নি সুন্নি, রাজপথ রাজপথ, রাজপথ রাজপথ, সংগ্রাম, সংগ্রাম।
ইনশাআল্লাহ রাজি আছেন তো সবাই? সবাই যার যার জায়গায় দুর্গ করে তোলেন। ডাক আসতে পারে যে কোনো মুহূর্তে। আপনি আপনার এলাকার টেকেল দিবেন, আমি আমার এলাকার টেকেল দিব। প্রত্যেক এলাকায় এলাকায় ওই সমস্ত ইসকন নামের সন্ত্রাস আর মুসলমানদের ভিতরে যারা সেই উগ্রবাদ ছড়াচ্ছে, এরা আমাদের ধর্মের কলঙ্ক করবে, আল্লাহর ওলির বিরুদ্ধে অবস্থান করবে, আমরা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। কথা বলেন ঠিক কিনা? দাঙ্গা নয়, শান্তি চাই। আমরা শান্তিতে বিশ্বাসী, আমরা উগ্রবাদীতে বিশ্বাসী নয়। সুন্নিরা মারামারিতে বিশ্বাসী নয়, সুন্নিরা কাটাকাটিতে বিশ্বাসী নয়, সুন্নিরা জঙ্গিবাদীতে বিশ্বাসী নয়। সুন্নিরা কথা বলে না বলে দুর্বল মনে করো না। এই জন্য যুবকদেরকে বলবো, বহুত খানকায় বসে পিসাগিরি করছেন, এবার খানকার তসবি বালিশের উপরে ফেলাইয়া রাজপথে আসেন। আপনি ভাববেন না যে আপনার ক্ষতি হবে না, একদিন আপনার ঘাড় এসে বসবে। বুঝেন না আজকের পোস্টারটার লক্ষণ থেকে বুঝেন না? বুঝেন না পোস্টারের লক্ষণ থেকে বুঝেন না? আপনাদেরকে বলছি, এলাকার মনে করবেন না যে বাংলাদেশ নয়, সারা বিশ্বের যত সুন্নি মানুষ আছে সব আমরা একটা আত্মা। ওই মুর্শিদপুর ময়মনসিংহ ওই শেরপুর আক্রমণ করছে, আপনি বলতেছেন যে মেহারিত বৈশা, আরে ওখানে মারছে, আমরা কি তুইছে? এই হইল মুনাফিক নাম্বার ওয়ান। ঠিক কিনা বলেন? এরা মুনাফিক নাম্বার ওয়ান। প্রয়োজনে ওই সমস্ত বাতিলদের বিরুদ্ধে যুদ্ধ করার আগে প্রয়োজনে মুনাফিকদের বিরুদ্ধে যুদ্ধ হবে। এই মুনাফিকদের কারণে সুন্নিয়তের ক্ষতি হচ্ছে। এই কারবালা হয়েছে কার জন্য? দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, এই সমস্ত মুনাফিকদের কারণেই মুসলমানদের ক্ষতি হয়েছে। ইমামে আলী মুকাম গলার তাজা রক্ত দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এক থাকবেন তো ইনশাল্লাহ। এটাই ওয়াজ, এটাই ওয়াজ। এখন আর আমরা 3-4 ঘন্টা আমরা দোস্তরা এখন আর ঘটনা কই না। আসলে লম্বা ওয়াজ করছি, 3-4 ঘন্টা বইয়া থেকে একবার রাত কাটাই গেছি গা, এগুলা সময় এখন নাই, এখন রাজপথে নামতে হবে। ঠিক কিনা বলেন? আমাদেরকে বলির পাটা বানায় কাহিনী করতে চাই অনেক, ধর্মের নাম দিয়ে নীল নদের পানি যেমন নীল না, এদেশের বহুত ইসলামপন্থীরা আছে, এরা মুখের ইসলাম ও ইসলাম না। এরা সুযোগ পাইলে দেখবেন মন্দির পাহারা দিব, আবার সুযোগ পাইলে মন্দির ভাঙ্গে হমান করে লইব। এইরকম 2 নম্বরই আমরা পারি না। কথা ঠিক কিনা? এই দিকটা যায় মন্দির পাহারা দেয়, আর ওই দিকটা যায় মাজার ভাঙ্গে। এই দিকটা ইসকন থেকে একটা মসজিদে একটা পাথর দিছে, ওই মসজিদে গ্লাস ভাঙছে দিকটা কলিজা সিগড়ে ভাঙ্গে গেছে একবারে। এখন যারা লাফ মারছো মাঠে, এখন যে তোমরা যায় যায় আর আল্লাহর ঘর মসজিদে আগুন ধরায় দিলা, তো ইসকন আর তোমরার মধ্যে পার্থক্য রইল কই?
এইরকম মুনাফিকি আমরা করতে জানি না, এই জন্য আমরা মরণের ভয় করি না। জেল, জরিমানা, ওই যে ফাঁসি, এরপরে ওই যে নিয়ে মাইরে ফেলাইব, এই চিন্তা আমরা করি না। আমরা মনে করি এই জীবনটা তুচ্ছ, এই দুনিয়াটা তুচ্ছ, কিন্তু আখিরাতটা অনেক মজা। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য যুবক ভাইরা আমার, সব এক থাকবেন ইনশাল্লাহ, এক থাকবেন ইনশাল্লাহ।